বছর ঘুরে মা দুর্গা আসেন আমাদের ঘরে, আসেন প্যান্ডেলে। কিন্তু জানেন কি, দেবীর আগমন আর গমন কিন্তু কেবল পঞ্জিকার দিনে নয়, নির্দিষ্ট বার ও বাহন দেখেই ঠিক করা হয়। দেবী দুর্গার আগমন কীভাবে হবে তা নির্ধারণ হয় সপ্তাহের দিন আর বাহনের উপর ভিত্তি করে। যেমন যদি মা নৌকায় আসেন তবে তা শুভ, ধান ধান্য ও সমৃদ্ধির বার্তা নিয়ে আসেন। যদি ঘোড়ায় আসেন তবে অশান্তি বা যুদ্ধের ইঙ্গিত মেলে। যদি হাতিতে আসেন তবে প্রচুর বৃষ্টি আর শস্যের প্রাচুর্য দেখা যায়। আর যদি ডোলায় মানে পালকিতে আসেন তবে মহামারী বা কষ্টের আশঙ্কা থাকে। একইভাবে দেবীর গমনও নির্দিষ্ট বাহনের উপর নির্ভর করে। যেমন যদি মা নৌকায় যান তা আবারও শুভ লক্ষণ, প্রকৃতিতে সমৃদ্ধি আসে। যদি মা ঘোড়ায় বিদায় নেন তবে ঝড়ঝাপটা বা অশান্তির সম্ভাবনা থাকে। হাতিতে গমন করলে পৃথিবী পায় আশীর্বাদ আর প্রাচুর্য। আর যদি ডোলায় মানে পালকিতে বিদায় নেন তবে মানুষের মধ্যে দুঃখ কষ্ট বাড়তে পারে। বাঙালি হিন্দু পঞ্জিকা অনুযায়ী মহালয়ার দিন থেকেই দেবীর আগমনী শুরু হয়। ওই দিন দেখে নেওয়া হয় কোন বাহনে তিনি আসছেন এবং কোন বাহনে যাচ্ছেন। এই তথ্যই ছড়িয়ে পড়ে ঘরে ঘরে। তাই দুর্গাপূজা শুধু প্যান্ডেলের আড়ম্বর নয়, এর সঙ্গে জড়িয়ে আছে শুভাশুভের বার্তা, প্রকৃতির ইঙ্গিত আর বিশ্বাসের গভীরতা। মা আসেন ভালো কিছুর আশ্বাস দিতে আর বিদায় নেন আশীর্বাদের প্রতিশ্রুতি দিয়ে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করুন আর subscribe করুন আরও এরকম নতুন নতুন অজানা তথ্য পেতে।